আপনারা যে এই যে কোরআনে জের জবর পেশ, ছোট মত বড় মত, এটা তো কোনো নবী লাগায় না, মহানবী দিছে না, সাহাবাই কেরাম দিছে না, তাবেইন দিছে না, তবে তাবাইন দিছে না, দিছে কে? হাজ্জাজ বিন ইউসুফ, ইসলামের হিটলার, সবচেয়ে বড় খুনি, খলিফা মনসুরের জেনারেল, আব্বাসীয় রাজা খলিফা রাজা মনসুরের সেনাপতি যিনি ছিলেন প্রধান জেনারেল, তিনি হচ্ছেন হাজ্জাজ বিন ইউসুফ। এই হাজ্জাজ বিন ইউসুফ এই কোরআনে জের জবর পেশ লাগায় দিছে। কৌ মৌলবীরা তো এখানে কথা ওঠান না। তা কাজেই আপনারা যে বলেন রসুল যা না করছে আমরা তা করব না, এটা বেদাত, এটা শিরিকের পর্যায়ে চলে যায়। অনেক কিছু আছে তুলা ধরলে আপনারা করতাছেন তো। মিলাদুন নবীর বেলায় এত কষ্ট কেন? দশই মহরমের বেলায় এত কষ্ট কেন? গাদিরে খুমের বেলায় এত কষ্ট কেন? মা ফাতেমার ফজিলত কইতে এত কষ্ট কেন? আলে রসুলের ফজিলত কইতে এত কষ্ট কেন? সাহাবিয়ার আওলাদ তো এক না। সাহাবাই কেরামদের ফজিলত এত কানে হাত দিয়া কনে উ কইরা কৌ, আওলাদে রসুল আলে রসুলের ফজিলত তো কইতে শুনি না। ইমান কার উপরে আনি আমরা? ইমান কি গোলামের উপরে আনি না কার উপরে আনি? ইমান আনতে হয় রসুল এবং আলে রসুলের উপরে। দরুদ পড়তে হয় রসুল এবং আলে রসুলের উপরে। এখন যারা রসুল এবং আলে রসুলের উপরে ইমান আনছে, তারা আলে রসুল এবং রসুলকে, রসুলের উপরে দুরুদ পাঠ করব, সালাম দিব, সালাত করব। আর যারা নাকি মুনাফেকগ উপরে ইমান আনছে, জাগো প্রেম মুনাফেকগ সাথে, মুনাফেকের বংশের সাথে, তারা কেন রসুলকে সালাম দিবে? রসুলের সামনে দাঁড়িয়ে মিলাদ পড়বে, রসুলের দরুদ পড়বে, দাঁড়িয়ে সালাম দেবে? কারণ তারা তো ইমান আনছে মুনাফেকগ। এখানে জগতের বুকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদাকে যদি পরিপূর্ণভাবে কেউ তুলে ধরে থাকে, সে হচ্ছে কালান্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী। যদি কারো শুনতে মনে চায় সে যেন আমার কাছে আসে, আমি শুনিয়ে দেব বাবা জাহাঙ্গীর থেকে। বাবা জাহাঙ্গীর রসুল প্রেমিক, আলে রসুলের প্রেমিক, সাহাবায়ে কেরামদের প্রেমিক। যারা সত্যিকার সাহাবা তাদেরকে অনেক সম্মান মর্যাদা বাবা জাহাঙ্গীর করেন। ইমান কি? ইমান আনতে হয় কার কাছে? যদি মহানবীকে ভালোবাসলে, মহানবীর কথা বললে শিয়া হয়, যদি মা ফাতেমার কথা বললে শিয়া হয়, যদি মাওলা আলীর কথা বললে শিয়া হয়, যদি ইমাম হাসান হুসাইন আলাইহিস সালামের কথা বললে শিয়া হয়, যদি জলিলুল কদর সাহাবাইদের কেরামদের কথা বললে শিয়া হয়, যদি ওলি আল্লাহদের কথা বললে শিয়া হয়, যদি মহানবী এবং মহানবীর বংশকে ভালোবাসতে যাইয়া শিয়া অপবাদ লইতে হয়, তো বাবা জাহাঙ্গীর বলছে অবশ্যই আমি শিয়া। যদি মহানবীকে ভালোবাসা, আর যারা নাকি মবিয়ারে ভালোবাসা সুন্নি হয়ে গেল, এজিদরে ভালোবাসা সুন্নি হয়ে গেল, যারা নাকি মারওয়ানের বংশরে ভালোবাসা সুন্নি হয়ে গেল, যারা আব্দুল ওয়াহাব নজদিরে ভালোবাসা সুন্নি হয়ে গেল, যারা নাসিরুদ্দিন আলবানিরে ভালোবাসা সুন্নি হয়ে গেল, যারা জাকির নালায়েকরে ভালোবাসা সুন্নি হয়ে গেল, যারা এই যে এরকম গাবগাছি বটগাছি এইরকম যে গিনা আছে ইগিনারে ভালোবাসা যদি সুন্নি হয়ে যায়, যারা নাকি এই ওহাবি খারিজি বাটালবি এইগুলারে ভালোবাসা সুন্নি হয়ে যায়, যারা মুনাফেকদের ভালোবাসা সুন্নি হয়ে যায়, তাইলে পরে বাবা জাহাঙ্গীর কইছে Abu Sufyan, Muawiya, Marwan, Yazid, Abdul Wahhab Najdi, Nasiruddin Albani এদেরকে ভালোবাসা যদি সুন্নি হইতে হয়, আমার জীবনও দরকার নাই সুন্নি হওয়ানের। এইরকম সুন্নি আমরা হইতে চাই না। ওই পীর সাহেবে তো এইরকম এদেরকে ভালোবাসা ওয়াহাবি দর্শন গ্রহণ করে সুন্নি হয়ে গেছে গা। আব্দুল ওয়াহাব নজদিরে ভালোবাসা, নজদির নিযুক্ত মোল্লাগো ভালোবাসা সুন্নি হয়ে গেল। আর বাবা জাহাঙ্গীর আলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মহানবীর প্রেমিকদের ভালোবাসা শিয়া হয়ে গেল। তাহলে আমিও তো সেই কাতারেই আছি। আমি মোহাম্মদ এবং আলে মোহাম্মদের উপর ইমান আনছি, আমি কোনো মুনাফেকের উপর ইমান আনি নাই। আমাকে এক মৌলবী জিজ্ঞেস করছিল, আপনি মুয়াবিয়াকে সাহাবি মানেন না মানেন না? আমি সোজা বলছি, অবশ্যই আমি মুয়াবিয়াকে সাহাবি মানি, কিন্তু সে মুনাফেক সাহাবি, সে মুনাফেক সাহাবি, সে ইমানদার সাহাবি নয়। কিভাবে? আমি বললাম আসেন একটু বলি, যে মাওলা আলীর বিরুদ্ধে অস্ত্র ধরে সে কেমন সাহাবি? যে মাওলা আলীর বিরুদ্ধে সিফফিনের যুদ্ধ করে, জঙ্গে জামালের যুদ্ধে অবস্থান করে, জঙ্গে জামাল এবং সিফফিনের যুদ্ধে 70,000 দুই পক্ষের সাহাবি হত্যা হয়েছে। আচ্ছা, যদি মাওলা আলী, মহানবী বলছে আনা মাদিনাতুল ইলমি আলী ও বাবাহা, আমি এলেমের শহর, আলী তার দরজা, যে আলীর বিরুদ্ধে অস্ত্র ধরল সে আমার বিরুদ্ধে অস্ত্র ধরল, যে আলীর বিরুদ্ধে কথা বলল সে আমার বিরুদ্ধে কথা বলল। মহানবী বলল মুনাফেক চেনার সবচেয়ে বড় মাধ্যমই হচ্ছে মাওলা আলী। মহানবী যাকে বলছে মান কুন্তু মাওলাও ফাহাজ আলী উন মাওলাও। আচ্ছা ঠিক আছে, মাওলা আলীর বিরুদ্ধে অস্ত্র ধরছে, যুদ্ধ করছে। এই মুয়াবিয়ার নেতৃত্বে জলিলুল কদর সাহাবি হজরত আবু হুরায়রা সিফফিনের যুদ্ধে শাহাদাত বরণ করছে।
হজরত ওয়াইস কারনি তাকে এক কুবে ডুবি টুকরা করছে এই মবিয়ার নেতৃত্বে, মবিয়ার দল। এরা জলিলুল কদর সাহাবাদের পায়ে তীর বিন্দাইছে এর আমলে। আচ্ছা, এই মবিয়ার আমলে মারওয়ানের দ্বারা মা আয়েশাকে হত্যা করা হয়েছে এই মবিয়ার আমলে। এই মবিয়াই হজরত আবু বকর সিদ্দিকের বড় ছেলে মোহাম্মদ বিন আবু বকরকে হত্যা করছে এই মবিয়া। একটু খেয়াল করেন, এই মবিয়া সে ইমাম হাসান আলাইহিস সালামকে বিষ প্রয়োগ করে হত্যা করছে মবিয়ার আমলে। মবিয়া কি বিচার করছে? এই মবিয়া এজিদকে ক্ষমতায় বহাইছে, এজিদ মক্কা আক্রমণ করছে, কাবাঘরের গিলাপে আগুন দিছে, মদিনা শরীফে মহানবীর রওজার ভেতরে মসজিদে নববীতে তার ঘোড়া এবং উট গাদা বাইন্দা রাখছে। এরপরও সে ইমানদার হয়ে গেল। মবিয়া তার আমলে সে মদিনার গভর্নর নিযুক্ত করছে তার মামু ওয়ালিদ বিন উতবারে। মবিয়ার মার নাম হিন্দা, হিন্দার বাপের নাম হলো উতবা, উতবার পোলার নাম হলো ওয়ালিদ বিন উতবা। এই ওয়ালিদ বিন উতবারে মদিনার গভর্নর বানাইছে। মবিয়ার জারজ ভাইয়ের নাম হলো ইবনে জিয়াদ, এ হইছে রয়ের গভর্নর, বসরার গভর্নর। মাল গিনা দেখেন মবিয়ার আমলে কতটি যুদ্ধ হইছে। এত কিছু করার পরে সে যদি মমিন থাকে, এই রকম মমিনের সাথে আমি থাকি না, আমার থাকার প্রয়োজন না, আপনারা থাকেন গা। এর জন্য আমি বলছি, যেই জান্নাতে এজিদ যাইব ওই জান্নাতে আমি যাব না। আল্লাহ জোর করে নিবার চাইলেও যাইতাম না, আমি জাহান্নামে স্যার স্যারা দৌড়ে ঢুকে যাব, এজিদের লগে জান্নাতে থাকতাম না। তাহলে এরা যে নাকি কথার বর খেলাপ করে, ওয়াদার বর, মাওলা হুসাইনের হাসানের সাথে ওয়াদা করছে, সেই ওয়াদার বর খেলাপকারী, যে নবী পরিবারকে কষ্ট দিছে, যে বাইতুল মালকে নিজের মাল বানায় লইছে, বাইতুল মালকে নিজের মাল হিসাবে সে নিয়ে নিছে, তাহার আমলেই 70,000 মসজিদ নির্মাণ কইরা সেই মসজিদের মধ্যে 70,000 বেতন দিয়া মোল্লা নিযুক্ত কইরা আলে রসুলকে 92 বছর পর্যন্ত এই উমাইয়া বংশ, মারওয়ানের বংশ, তারা কি করছে?
রসুলের উপরে, রসুলকে এবং রসুলের বংশকে, মহানবীকে, মহানবীর বংশের উপরে গালিগালাজ এবং অভিশাপ বর্ষণ করছে। একমাত্র উমাইয়া রাজবংশের একজন শাসক উমর বিন আব্দুল আজিজ আইসা এই গালির বদলে দোয়া চালু করছে। মসজিদে দাঁড়ায়া গালি দিতেন, আলে রসুলকে অভিশাপ দিতেন। মসজিদ হইছে কার লিগা? মসজিদে দাঁড়ায় বলতো না কোন আল্লাহর নবী আইছে, না কোনো নবীর বংশ আছে, এরা আল্লাহর কোরআন আর নবীর সুন্নাহ মানে। তো নবীর বংশের মাথা কাইটা, নবীর আওলাদের মাথা কাইটা কেমন সুন্নত মানলেন আপনারা? আমার বুঝে আসে না। আচ্ছা, কোরআনে একটা সূরা আছে, সূরা মুনাফিকুন। সূরা মুনাফিকুন, এই মুনাফিকুন সূরা নাজিল হইল কারে কেন্দ্র কইরা? যদি মুনাফিকই না থাকে, কাফের আর ইমানদার এক না, কাফের এক সাইড, ইমানদার আরেক সাইড। আর মুনাফেক হইল, মুনাফেকরে কেউই চিনতে পারে না, কাফেরও চিনা পারে না, ইমানদারও চিনা পারে না, লেবাসদারি। তো এই মুনাফেকের ভূমিকায় কারা ছিল? আর মুনাফেকেরা নামাজ পড়ে, কোরআন খুলেন, আল্লাহ বলতাছে মুনাফেকেরা সালাতে দাঁড়ায় অলস ভোরে, অলস ভোরে মুনাফেকেরা সালাত করে। সূরা নেসার 142 নাম্বার আয়াতে আল্লাহ বলতাছে মুনাফেকেরা সালাতে দাঁড়ায় অলস ভোরে, লোকদের দেখাবার জন্যই মুনাফেকেরা সালাতে দাঁড়ায়। এই মুনাফেকটা কারা? কোরআন নাজিল যখন হইছে তখন প্রেজেন্ট মুনাফেকেরা সালাত করতাছে, তাও অলস বুড়ে। সূরা নেসার 142 নাম্বার আয়াত, মুনাফেকে নামাজ পড়ে, সালাত করে মুনাফেকে। সালাত খালি ইমানদারেই করে না, সালাত করলে মুনাফেকেও করে। কোরআন সূরা নেসার 142 নাম্বার আয়াত একটু খুইলা দেখেন দর্শক মণ্ডলী, আরে কানা মৌলবী গো কই, একটু খুইলা দেখবেন যে সূরা নেসার 142 নম্বর আয়াত আল্লাহ বলতাছে মুনাফেকেরা সালাতে দাঁড়ায় অলস ভোরে লোকদের দেখাবার জন্য। তো এই মুনাফেকের কারা? এই মারওয়ানের গোষ্ঠী, এই আবু সুফিয়ানের গোষ্ঠী, এরাই মুনাফেক। এরা ঘাপটি মাইরা ছিল, এরা আলে রসুলকে নির্মমভাবে শাহাদাত করছে একে একে, মহানবীর পরিবারের সবাইকে একে একে শাহাদাত করছে, কাউরে তারা ছাড়ে নাই, শুধু ক্ষমতার মোহে, ক্ষমতার লোভে, সিংহাসনের লোভে, সম্পদের লোভে। ছি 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 ছি।
আওলাদে রসুলদেরকে হত্যা কইরা দিন ইসলাম কায়েম করছে। এখন সত্য কথা কইলে অগত দলিল নাই কিছু, শিয়া হয়ে গেছে। মহানবীকে ভালোবাসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশ, মৌলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিস সালাতু আসসালাম, ইমাম জয়নুল আবেদিন, ইমাম আলী আকবর, ইমাম আলী আসগর, ইমাম কাসেম, ইমাম বাকের, ইমাম জাফর সাদেক, ইমাম মুসা কাজিম, ইমাম আলী রেজা, ইমাম আলী তাকি, ইমাম আলী নাকি, ইমাম হাসান আশকারি, ইমাম মেহেদি আলাইহিস সালাম, গাউসে পাক আব্দুল কাদের জিলানী আলাইহিস সালাতু আসসালাম, খাজা গরিবে নওয়াজ, খাজা বাবাকে ভালোবাসা এবং বাহাউদ্দিন নকশবন্দ মুজাদ্দিদ আলফে সানি, রসুলের নুমা হজরত ফতে আলী ওয়াইসি বাবাকে ভালোবাসা এবং জান শরীফ শাহ সুরেশ্বরীকে ভালোবাসা এবং আমার মুর্শিদ কেবলা কাবা কালান্দার বাবা জাহাঙ্গীরকে ভালোবাসা যদি কোনো অপবাদ নিতে হয় অবশ্যই আমি নেব কাঁধে তুলে, কিন্তু মুনাফেকের সাথে হাত মিলাবো না, কাফেরের সাথে হাত মিলাবো না, বিকইনা মৌলবি না, বিকইনা ইমান না। আমি মুরিদ হইছি, আমি ইমান আনছি আল্লাহ রসুলের কাছে, আল্লাহর রসুলের বংশের কাছে। আমি দরুদ পড়ি আল্লাহর রসুলের উপরে, আল্লাহর বংশে রসুলের বংশের উপরে। আমি সালাত করি আল্লাহর রসুলের কাছে, আল্লাহর রসুলের সাথে, আল্লাহর রসুলের বংশের সাথে। আমার সিয়াম সমস্ত কিছুই আল্লাহর রসুল এবং আল্লাহর রসুলের বংশধর। আমি মুনাফেক নই, মুনাফেকের মুরিদও নই। আমরা ওই মবিয়ার গোষ্ঠী, আবু সুফিয়ানের গোষ্ঠী, এজিদরে রাদিয়াল্লাহু তাআলাহু কওয়ার থেকে মৃত্যু কামনা করি। যেই দিন এজিদকে রাদিয়াল্লাহু তাআলাহু বলা হবে, যেই দিন মবিয়াকে সাহাবীর মাইনা নিমু যে হ্যাঁ সত্যিকার সাহাবী, ওই দিন মৃত্যু কামনা করি, মরণকে কবুল করে নিমু, তাও ওই মুনাফিকের সাথে হাত মিলামু না, কারণ আমি হুসাইনের প্রেমিক। যারা নাকি রুহের সোয়াব পাঠায়, রসুলের জন্য দোয়া করে, রসুলের কাছে সোয়াব পাঠায়, রুহে, রসুলের রুহে সোয়াব পাঠায়, নবীর রুহে সোয়াব পাঠায়, আর ওয়া পাকে পাঠায়, বা দান্দাবাজির কথা, ওখানে রু কইলে ই খায়, ওখানে আর ওয়া পাকে, আবার কেউ কেউ রওজা মুবারকে। এই বেয়াদব, এই বেয়াদব, রসুলের জন্য দোয়া করবো এরকম কেউ আছে রে? পৃথিবীর মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে সর্বশ্রেষ্ঠ আফজাল কোনো মানুষ আছে? কেউ আছে যে তার জন্য দোয়া করব, তার জন্য সোয়াব পাঠাইব? বেয়াদব। নামাজের আজানের মধ্যে বলে আল্লাহ সুপারিশ করে, আল্লাহ তুমি মহানবীকে জান্নাতের সর্বোচ্চ মকাম দান করো। আর জান্নাত হলো সৃষ্টি, মহানবী স্রষ্টা, মহানবী হাউজে কাউসারের মালিক, হাউজে কাউসার মহানবীর গোলাম। মহানবী জান্নাতের মুহতাজ নয়, লায়েকে জান্নাত। মহানবী জান্নাতের স্রষ্টা, জান্নাতের মালিক। সারা কোরআন তন্ন তন্ন করে খুঁজেন, আপনারা কোরআন অনুবাদ পড়েন, কোরআনে আছে তুমি তোমার বাবার জন্য দোয়া করো, তুমি তোমার পরিবারের সন্তান সন্ততির জন্য দোয়া করো। সারা কোরআনে একটা জায়গায় দেখাইতে পারবেন যে তোমরা আল্লাহর রসুলের জন্য দোয়া করো, আল্লাহর রসুলের জন্য দোয়া করো, আল্লাহর নবীর জন্য দোয়া করো, আল্লাহর অলির জন্য দোয়া করো, যেখানে বলতেছে আলা খবরদার ইন্না উলিয়া নিঃসন্দেহে আমার অলি যারা, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, আমার অলিদের কোনো ভয় নাই, তারা কোনো চিন্তিত হবে না, কারণ আমি তাদের গার্জিয়ান। তাহলে আল্লাহ রসুলের লেগে আল্লাহ রসুলের রুহে যে সোয়াব পাঠায়, রুহে সোয়াব, রুহ হলো স্বয়ং রব্বুল আল্লাহর বীজরূপী সুপ্তরূপী অবস্থাকেই বলা হয় রুহ। রুহ সৃষ্টিই নয়। কোরআনে কি কোথাও আছে আমি রুহ সৃষ্টি করছি? কোরআনে কি কোথাও আছে কুল্লু রুহিন জায়গাতাল মৌত, রুহ মৃত্যুবরণ করব? কোরআনে আছে কুল্লু নফসুন জায়গাতাল মৌত, নফসের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, দোয়া করতে হয় নফসের জন্য। তা আবার কোরআন বলতাছে মরণের পরে, সূরা বাকারার 48 নাম্বার আয়াত, মরণের পরে কোনো সুপারিশ, কোনো বিনিময়, কোনো দোয়া কিচ্ছু কামে লাগবো না। যাহা কামে লাগবো জীবিত থাকতে তুমি যা কামাই করছো সেইটাই লইয়া যাইবা। এর জন্য কর্ম সাবধান, জীবিত থাকতে কর্ম করেন। আর এরা ব্যবসা পাইতা লইছে, মরণের পরে সোয়াব পাঠায়, স্বর্গে পাঠায়। নিজের স্বর্গ আগে তালাশ করেন। বাবা জাহাঙ্গীর এবং আলে বাবা জাহাঙ্গীর সম্পর্কে যে কেউ কথা বলার আগে একটু বিচার বিশ্লেষণ করবেন। বাবা জাহাঙ্গীর আব্দুহু, আল্লাহর আব্দুহু, বাবা জাহাঙ্গীর কালান্দার। প্রেম এক জিনিস, আইন আরেক জিনিস। প্রেমের কারণে আপনাদেরকে বাবা জাহাঙ্গীর ভক্তি দিছে, জ্ঞানে না। জ্ঞানে পদ্মার এই পার আর ওই পার। প্রেমে বাবা জাহাঙ্গীর ভক্তি দেয়, জ্ঞানে নয়। আমি প্রেমে আপনাকে ভক্তি দেই, জ্ঞানে নয়, কখনোই নয়। আপনার যে কি আছে দেখলে এটার পাওয়া যায়। আমরা মুনাফেকের উপরে ইমান আনি না, আমরা বাগির উপরে ইমান আনি না যে রাষ্ট্রদ্রোহী, জালে রসুলের উপরে নিজেই আল্লাহ বলতাছে যে মমিনকে হত্যা করে সে জাহান্নামী। আর যিনি আমিরুল মমিনিন, মমিনদের মমিন যিনি, মমিনদের আমির যিনি মাওলা আলী আলাইহিস সালাতু ওয়াসসালাম, তারে শাহাদাত করে স্বর্গে যাইবা, তারে শাহাদাত করে সাহাবী হইব। যিনি ইমাম, জান্নাতের ইমাম মাওলা ইমাম হাসান আলাইহিস সালাতু ওয়াসসালাম, মাওলা হুসাইন, তাকে শাহাদাত করে এই মুনাফেক সাহাবীরা নামাজ পড়ে বলে স্বর্গে যাইব। এই নামাজ কার লেগা? আলে রসুলের উপরে যদি ইমানই না থাকে তো কিসের নামাজ? ভোগীর দল, সম্পদ জমাকারীর দল। সূরা জুমার 62 নম্বর সূরা জুমা, সূরা জুমার 1 নম্বর আয়াতে বলতাছে আসমান এবং জমিনের যাহা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। সেই আল্লাহ যিনি বাদশাহ, যিনি মহাপবিত্র, যিনি পরাক্রমশালী, যিনি প্রজ্ঞাময়।
তিনি উম্মিনদের মধ্যে একজন রসুল পাঠিয়েছেন, উম্মিনদের মধ্য থেকে। কেন পাঠিয়েছেন রসুলকে? বলতেছে ইয়াতলু আলাইহিম আয়াতিকা, আল্লাহর আয়াতের তেলাওয়াত করবেন, ওয়ায়ুজাক্কিহিম, আমাদের নফসকে পবিত্র করবেন। মানুষের যে নফস, যে নফসের সাথে খান্নাস রূপী শয়তান মিশে আছে, সেই নফসকে পবিত্র করার জন্য রসুলের আগমন। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, এবং কেতাব শিক্ষা দিবেন, কেতাব শিক্ষা দিবেন, কেতাব শিখতে হয়, কেতাব পড়ে না। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা, আল্লিমুহুমুল কিতাবা, একরা হুমুল না, আল্লিমুহুমুল, কিতাব শিক্ষা দিবেন। ওয়াল হেকমাতা, এবং রহস্যের জ্ঞান দান করবেন, প্রজ্ঞার জ্ঞান দান করবেন। একটা জিনিস খেয়াল করেন, মহানবী যখন কেতাব শিক্ষা দেবার জন্য আসছে তখন কিতাবই নাই। তাহলে এটা কোন কিতাব? আল্লাহ বলতেছে আমি ঈসাকে কিতাব দিয়া পাঠাইছি, মুসাকে কিতাব দিয়া পাঠাইছি, নূহকে কিতাব দেয়া পাঠাইছি, লুতকে কিতাব দেয়া পাঠাইছি। তাইলে এটা কোন কিতাব? এই বই, বই তো কিতাব না, বইকে তো আল্লাহ কিতাব বলে না, কারণ মহানবী কিতাব শিক্ষা দিচ্ছে তার সাহাবাই কেরাম গো, তখন তো কোনো বই ছিল না। তো সেই কিতাবটা কোন কিতাব একবার জিজ্ঞেস করছেন? তাহলে রসুলের কাজ কয়টা? চারটা। রসুল কি করবে? কেতাব শিক্ষা দেবে, রসুল নফসকে পবিত্র করবে, রসুল আল্লাহর নিদর্শন তেলাওয়াত করবে, এবং রসুল হেকমতের শিক্ষা দেবে। এই চারটা গুণ, চারটা কর্ম রসুলের। শুধু কি এই আয়াতে? আমরা দেখি তো আরও আছে কি না? আরও আছে। যে সমস্ত আলেমুলামারা এবং পীর মাশায়েখেরা রুহের জন্য সোয়াব পাঠায়, রুহের জন্য মাগফেরাত কামনা করে এবং রসুলের রওজায় সোয়াব পাঠায়, রসুলের রওজায় রুহে, রসুলের রুহে সোয়াব পাঠায়, দয়াল নবীর রুহে সোয়াব পাঠায়, কিংবা আরোয়া পাকে সোয়াব পাঠায়, এগিনার থেকে ফুল স্পিরিটে বাইগে যায় ইমান বাঁচাইবার হইলে। এগিনা একটাও কামেল না, এগিনা সব ব্যবসায়ী পিসাব, খাবো কির দল, লাউ কদু সব খাই। একটু গভীরভাবে খেয়াল করেন, আপনি তার কাছ থেকে কি শিক্ষা পাইলেন? কিচ্ছু না। আইবেন যাই। এই সমস্ত মোল্লা এবং পীর থেকে সাবধান, যারা রসুলের জন্য দোয়া করে এবং নবীর জন্য দোয়া করে। রসুলের জন্য দোয়া করা হারাম, এটা কুফুরি আকিদা।
রসুলের জন্য কেমনে দোয়া করেন আহেন একটু দেহি রসুল সম্পর্কে বলি। 49 নম্বর সূরা হুজুরাত, সূরা হুজুরাতের 1 নম্বর আয়াত পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিব সম্পর্কে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা সামিউন আলিম। ডাকটা দিছে কি, হে ইমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারেরা, বিশ্বাসীরা, আমানুকে বলছে, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি, তোমরা রসুলের সামনে অগ্রণী, মানে রসুলের আগে হাইটো না, রসুলের সামনে আগে আগে হাইটো না। আচ্ছা, আল্লাহকে ভয় করো, আল্লাহ সর্বস্ব, আল্লাহ হারাম কইরা দিছে, এটা আল্লাহর হুকুম। হে ইমানদারেরা, তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের সামনে অগ্রসর হইও না, তার সামনে সামনে হাইটো না, তার সাথেও না, তার পিছনে। আচ্ছা, 2 নাম্বার আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওয়াতিন নবী ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বাদিকুম লিবাদিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। এইখানে দেখবেন এই সূরার অধিকাংশ অনুবাদকারী বড় বড় হিয়া, বড় বড় মৌলবী, জাগনিকি নামের আগে পিছে এক চাঙ্গারি টাইটেল আছে, এরা আমানুর অর্থ মুমিন করে থুয়ে দিছে। আমানুর বাংলা অনুবাদ করছে মুমিন, মুমিন না, আমানু আর মুমিন আসমান জমিন তফাত। আমানু আরবি শব্দ, মুমিন আরবি শব্দ। আমানু অর্থ বিশ্বাসী, মুমিন অর্থ বিশ্বাসী। আমানু অর্থ হলো প্রাথমিক বিশ্বাসী, যে কয়া মুখে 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 বিশ্বাসী, মুখের কথা, অন্তরে বিশ্বাস স্থাপন করতে পারে না। যে মৌখিক ইমানদার তাকে বলে আমানু, আর যে মুখে এবং হৃদয়ে পরিপূর্ণ ইমান আইনা ফেলাইছে সে হইল মমিন। আমানু আর মমিনের মধ্যে তফাত হইল এইটা সবচেয়ে বড়। এক লাইনে যদি বলি, আমানুর সাথে আল্লাহ থাকে না, কিন্তু মমিনের সাথে আল্লাহ থাকে। আল্লাহ কোরআনেই বলে দিছে আমি মমিনের সাথে আছি, আমানুর সাথে নাই। এবং মমিনের জন্য কোনো সালাত সিয়ামের হুকুম নাই, এবাদতের হুকুম নাই, আছে অনুরোধ। আর আমানুর জন্য সমস্ত সালাত সিয়াম সব কিছুর হুকুম। সেই আমানুকে বলতাছে এই সূরা হুজুরাতের 2 নাম্বার আয়াতে, হে আমানুগণ, তোমাদের কণ্ঠস্বর নবীর কণ্ঠস্বরের চেয়ে উঁচু করো না। আল্লাহর হাবিবের সামনে উঁচা গলায় কথা কইতে নিষেধ করছে। তাইলে ওই সময় কেউ হয়তো উঁচা গলায় কথা কইছে, এর লেগে আয়াত নাজিল হইছে, খবরদার উঁচা গলায় কথা কইও না। যেহেনে আল্লাহর হাবিবের সামনে হাঁটা নিষেধ, হাবিবের আগে আল্লাহর রসুলের কণ্ঠের আওয়াজের থেকে উঁচা আওয়াজে কথা বলা নিষেধ, হারাম। আল্লাহ কইছে যদি করো না, এবং তোমরা নবীর সাথে যে যদি উচ্চস্বরে কথা বলো, বলবে না যেভাবে একে অপরের সাথে উচ্চস্বরে কথা বলো, তোমরা আমার নবীর সাথে ওইভাবে কথা বলবে না উচ্চস্বরে, যেইভাবে তোমরা তোমার বন্ধু বান্ধব পরিবারের মানুষের সাথে উচ্চস্বরে কথা বলো। এমন যেন না হয় যে তোমাদের কর্ম নিষ্ফল হয়ে যাবে তোমাদের অজ্ঞত সারে, তোমাদের অজ্ঞানতায় তোমরা যা আমল করছো সমস্ত কিছু আল্লাহ জ্বালায় দিব। আল্লাহ নিজে কইছে জ্বালায় দিব। একটা হইল ক্রোক করব মানে জব্দ করব, আরেকটা হলো জ্বালায় দিব। জব্দ করলে তো ফেরত পাওয়ার চান্স আছে, জ্বালায় দিলে তার ফেরত পাওয়ার চান্স নাই। আল্লাহ আমলই জ্বালায় দিব। আর এই পীর নামে পিশাচ আর আলেম নামের জালেমরা মহানবীর এবং মহানবীর বংশে সব পাঠায়, রুহে তাও রওজায় হাদিয়া পাঠায়। কত টাকা পড়ছে। দয়া ভিক্ষা চাইবেন আল্লাহর হাবিবের কাছে, আল্লাহর রসুলের কাছে, আল্লাহর রসুলের বংশের কাছে। আমি মহাপাপী, আমাকে দয়া করেন। আপনি দোয়া করার উপযুক্ত হন নাই, কারণ আপনি রসুলের থেকে উঁচু মর্যাদা নন। আপনি রসুলের থেকে উঁচু মর্যাদা নন যে তার জন্য দোয়া করবেন। 3 নম্বর আয়াতে বলতেছে, যারা আল্লাহ রসুলের সাথে কথা বলার সময় নিজেদের কণ্ঠস্বর নিচু রাখে, তাহা আল্লাহ তাদের অন্তরে তাকওয়ার জন্য পরীক্ষা করে নিয়েছেন, তাদের জন্য রয়েছে মহাপুরস্কার ও ক্ষমা। এবং 4 নম্বর আয়াতে বলছে, যারা আপনাকে হুজুরার বাইরে থেকে ডাকাডাকি করে তাদের বেশিরভাগ লোকেরাই কাণ্ড জ্ঞান নেই। তাদের বেশিরভাগ লোকেদের কোনো কাণ্ড জ্ঞান নেই। যারা আল্লাহর হাবিবের ঘরের বাহিরের থেকে ডাকাডাকি করে উচ্চ স্বরে, তারা অজ্ঞ, কাণ্ড জ্ঞানহীন। তাহলে উচ্চ স্বরে ডাকাই নিষেধ আল্লাহর হাবিবরে, আর আপনারা সোয়াব পাঠান, ছি ছি ছি, আরে পিসাব রে, আরে মোল্লা, নামাজ কবুল হয়েছে কিনা সেইটা কয়ে পারে না। সূরা হুজরাতের 5 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যদি তাহাদের নিকটে আপনার বের হওয়া পর্যন্ত তারা সবর করতে থাকেন তাহলে সেটা তাদের জন্যই ভালো হতো। আল্লাহ ক্ষমাশীল ও মেহেরবান। সূরা হুজরাতের 5 নম্বর আয়াতে আল্লাহর রসুল যেই পর্যন্ত নিজের ঘরের থেকে স্বইচ্ছায় বের না হয় পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করতে হয়, এইটাই কল্যাণকর। তাইলে পরে রসুলের সামনে হাঁটা নিষেধ, আল্লাহর হুকুম। প্রত্যেকটার মধ্যে ইয়াইয়ুহাল্লাযিনা আমানু কইছে খালি। রসুলের কণ্ঠস্বরের উপরে উচ্চস্বরে কথা বলা নিষেধ এবং রসুলের ঘরের দরজায় যাইয়া নক করা নিষেধ। যদি এগুলা কেউ করে আল্লাহ তার আমল জ্বালায় দিব। সূরা হুজরাত 49 নম্বর সূরা। আল্লাহ বলতেছে, হে ইমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যারা ঈমান আনিয়াছ, যখন তোমরা রসুলের সাথে একান্তে গোপনে গোপনে আলাপ করো, তখন আলাপের আগে কিছু সাদাকা মানে হাদিয়া, উত্তম উপঢৌকন, যেটা উত্তম উপঢৌকন সেটা দান করো, দিও। দেওয়ার পরে রসুলের সাথে পরামর্শ করো, এটা তোমাদের জন্য শ্রেয় ও পরিশোধক। অবশ্য যদি এই উপঢৌকন দেওয়ার জন্য কিছুই না পাও তাহলে আল্লাহ ক্ষমাশীল পরম দয়ালু। যদি না দিতে পারো তাহলে আল্লাহ রসুলের সাথে, আল্লাহ রসুলের চেহারা মুবারক দেখলে পরামর্শ করতে গেলে চুপি চুপি আল্লাহ নিজে বলে দিছে কিছু উত্তম উপঢৌকন তাকে তার হাতে দিও, যেটা উত্তম। আর যদি না থাকে সে ক্ষমা করে দিব, আল্লাহ গফুরুর রহিম। আর থাকা অবস্থায় না দিলে কিন্তু ক্ষমা করব না। তাইলে যে আল্লাহর হাবিবের চলা ফেরা, উঠা বসা, শুয়া, হ্যাঁ, শরীরের কাপড় থেকে নিয়ে সমস্ত কিছু আল্লাহ পুঙ্খানুপুঙ্খানু লক্ষ্য করতেছে, সেই আল্লাহর হাবিবের লেগে এই মোল্লার দল অধিকাংশ, সবাই না, যারাই রুহের জন্য সোয়াব পাঠায় এবং রসুলের জন্য দোয়া করে, বুঝবেন এগুলা মোল্লা, তাও ওহাবি, সুন্নি মোল্লা না, ওহাবি। এগুলি হুসাইনি প্রেমিক নয়, হুসাইনি সুন্নি না, এটি হাসানি সুন্নি নয়, এটি পাক পাঞ্জাতন সুন্নি নয়, এগুলা রসুলের সুন্নি নয়, এগুলা হইল ওই আহালে মুনাফেকুনদের সুন্নি, মুনাফেক সুন্নি, গোলাপি সুন্নি। তারা রসুলের জন্য দোয়া করে, রুহে সোয়াব পাঠায়, রসুলের রওজায় হাদিয়া পাঠায়, তারপরে রসুলের আরোয়া পাকে। এরাই সবচেয়ে বড় জালিম, বিয়াদব। সাবধান এদেরকে। আল্লাহর হাবিবের কাছে দয়া ভিক্ষা চাবেন, আল্লাহর হাবিবের কাছে হেদায়েত চাইবেন। যে কোনো মুসিবতে আল্লাহর হাবিব এবং আল্লাহর হাবিবের বংশের উসিলায় রাব্বুল আলামিনের কাছে চাইবেন, আল্লাহর হাবিবের কাছে চাইবেন, আল্লাহর রসুলের কাছে সাহায্য চাইবেন। বাঁচতে চাইলে কোরআন খোলেন, কোরআন দেখে দেখে কইতেছি, জিগেন এতটি দলিল, এতটি কোরআনেরই দিছে কিনা, জীবনে দেখছে কিনা। না, এরা হুজুর শরীফ কইব।